পুরো খাবারটা রাবার হয়ে গেছে ঠান্ডায়। ধুর, ভাল লাগছে না। ধুর, ভাল লাগছে না। ভাল লাগছে না।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মিমি চক্রবর্তীকে দেখা গেল কনের সাজে, এক হাতে গিটার তো আরেক হাতে মাইক। কি ব্যাপার, সুখবর জানালেন mimi chakraborty. অনুরাগীরা চমকে গেলেন মিমির এই খবরটি প্রকাশ্যে আসার পরেই। বৃহস্পতিবার সকাল সকাল চমকে দিলেন mimi chakraborty. শেয়ার করলেন একটি ছবি। নেট দুনিয়ায় ছবি দেখবার পর একেবারে হইচই কাণ্ড। ব্যাপারটা কি আসলে? mimi chakraborty সামাজিক মাধ্যমে যে ছবিটি শেয়ার করেছেন সেখানে দেখা যাচ্ছে একেবারে কনের বেশে সেজেছেন তিনি। মাথায় রয়েছে সোলার মুকুট, পরে রয়েছেন বেনারসি শাড়ি, তবে এক হাতে রয়েছে গিটার, তেমন আরেক হাতে রয়েছে মাইক। চোখে মুখে বিষণ্ণতা। মিমি লিখেছেন ভাল লাগছে না। কি ব্যাপার? আসলে অভিনেত্রীকে দেখা গিয়েছে ক্যাপশনে লিখতে হ্যাশট্যাগ ভাল লাগছে না, এমন একটা কথা যেটা আমাদের বাঙালিদের সাথে জুড়ে আছে। আমাদের প্রথম পোস্টারটি রইল আপনাদের জন্য। আঠাশে জানুয়ারি আসছে গানটি, টিজার আসছে খুব তাড়াতাড়ি। অভিনেত্রী mimi chakraborty একাধিক সিনেমা উপহার দিয়েছেন। সাম্প্রতিক মুক্তি পেয়েছে তার ওয়েব সিরিজ, সেই সিরিজটিতে তার অভিনয়ও প্রশংসিত হচ্ছে। রাজনীতিতেও দেখা গিয়েছে তাকে। পাশাপাশি অভিনেত্রী খুব ভালো গায়িকাও, একাধিক গানের অ্যালবামও উপহার দিয়েছেন mimi chakraborty অনেক সময় আমাদের। এবারও নতুন মিউজিক অ্যালবাম নিয়ে হাজির হয়েছেন mimi chakraborty. তবে এই অ্যালবামটি একটু হাটকে হতে চলেছে, পোস্টার দেখেই বোঝা যাচ্ছে। বিয়ের সাজে একাধিকবার দেখা গিয়েছে, তবে বাস্তবে কবে বিয়ের পিঁড়িতে বসবেন mimi chakraborty, বারে বারে এই প্রশ্নের মুখে পড়তে হয়েছে নায়িকাকে। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, I am such a boring soul. কি বলবো, করার আগে ছেলে পেতে হবে, তার জন্য ডেট করতে হবে, দেখা করতে হবে, চারটে জায়গায় যেতে হবে। আমি কিছুই করি না, কাজ করি, বাড়ি ফিরি, বই পড়ি, ফোন স্ক্রোল করি, তিন ছেলে পুলেকে নিয়ে এক্সস্ট হয়ে যায়। অভিনেত্রী মিমি চক্রবর্তীর নতুন অ্যালবাম যে চমক আনবে তা বোঝাই যাচ্ছে। এই অ্যালবামের জন্য অনুরাগীরা কিন্তু অপেক্ষা করছেন, তবে অপেক্ষা করতেই হবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। সেই দিন পর্যন্ত অপেক্ষা করুন।
ধুর, ভাল লাগছে না।
বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।